শহরে থাকার ক্ষেত্রে একটা অন্যতম বড় প্রতিবন্ধকতা হচ্ছে বাসা খুঁজে পাওয়া। আজকের এই ভিডিওতে আমরা এমন একটা মোবাইল অ্যাপের সাথে পরিচিত হব যেটার মাধ্যমে আপনি ব্যাচেলার কিংবা ফ্যামিলি বাসা খুব সহজে খুঁজে পেতে পারেন, এমনকি বাসা খোঁজা না, বাসা ভাড়াও দিতে পারবেন। তো চলুন এই অ্যাপটা সম্পর্কে বিস্তারিত জানা যাক।
প্রথমেই চলুন গুগল প্লে স্টোরে এবং সার্চ বারে লিখুন টু লেট। এই অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করে নিন। গেট স্টার্টেড এই অপশানটায় ক্লিক করার মাধ্যমে অ্যাপটাতে প্রবেশ করুন এবং প্রথমবার হলে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিন। জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস এসেছে। এখান থেকে আপনি কয়েকটা বাসার স্যাম্পল দেখতে পারবেন। উপরের দিকে এই লোকেশান অপশানটায় ক্লিক করে আপনার লোকেশান ওয়াইজ আপনি বাসা খুঁজতে পারবেন। সার্চ করার পর আপনার যে বাসাটি পছন্দ হবে সেটার উপরে ক্লিক করুন এবং সেটার বিস্তারিত দেখতে পারবেন। উপরে বাসার সকল স্পেসিফিকেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন এখানে দুইটা বাথরুম রয়েছে, তিনটা বেডরুম এবং দুইটা ব্যালকনি। এছাড়াও লোকেশনের তথ্যগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তবে আপনার যে বাড়িওয়ালা তার ফোন নাম্বার অপশানটা এখান থেকে আনলক করা রয়েছে। এই আনলক অপশানটায় ক্লিক করতে হবে সেটা দেখার জন্য। আনলক অপশানটায় ক্লিক করার পর বাড়িওয়ালার কন্ট্যাক্ট নাম্বার সহ যাবতীয় সকল তথ্যগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং চাইলে আপনি এখান থেকে সরাসরি তাকে কলও করতে পারবেন।
ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।